ইসরায়েলের তেল আবিবের হাসোমোর অস্ত্রঘাঁটিতে ঘটেছে বিশাল অগ্নিকাণ্ডের ঘটনা। ইসরায়েলি গণমাধ্যম জানায়, মঙ্গলবার ইসরায়েলের তেল আবিব শহরে হাসোমোর একটি অস্ত্র গুদামে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। আগুনে ইসরায়েলের বিপুল পরিমাণ অস্ত্র নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে। অগ্নিকাণ্ডের স্থান থেকে সাধারণ মানুষকে সরিয়ে নিয়েছে Israel. তবে বড় এই অগ্নিকাণ্ডের কারণ এখনও কাউকে জানাতে পারেনি ইসরায়েলি কর্তৃপক্ষ। তেল আবিবের অস্ত্রঘাঁটিতে অগ্নিকাণ্ডের সঙ্গে হামাসের কোনো সংশ্লিষ্টতা থাকার সম্ভাবনা এখনও স্বীকার করেনি Israel. Israel বলছে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কারণে এসব শক্তিশালী ঘাঁটিতে হামাসের ছোড়া রকেট অথবা ক্ষেপণাস্ত্র পৌঁছানোর সম্ভাবনা কম। এছাড়া লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ সেখানে হামলা চালিয়েছে এমন তথ্য জানা যায়নি। সম্প্রতি ফিলিস্তিনের সবচেয়ে ঘন বসতিপূর্ণ অঞ্চল রাফায় আক্রমণ নিয়ে এরই মধ্যে প্রবল বিরোধিতার মুখে পড়েছে Israel. ইসরায়েলের উপর্যুপরি আগ্রাসনে সম্পর্ক ছিন্ন করেছে তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান। মানবতার বিরুদ্ধে ইসরায়েলের নতুন এই আগ্রাসনে বিশ্ব বিরোধিতার মুখে নিজেদের দেয়া অস্ত্রের চালান বন্ধ করার ঘোষণা দেয় আমেরিকা। এ ঘটনায় Israel আমেরিকার দীর্ঘ সম্পর্কে চির ধরানোর মতো ঘটনাও সামনে এসেছে। অন্যদিকে অধিকৃত ফিলিস্তিনে দাঁত ভাঙা পাল্টা জবাব দিয়ে যাচ্ছে স্বাধীনতাকামী প্রতিরোধ যোদ্ধা Hamas. Tanmoy Mahmud, Channel I online.